আচ্ছা, দিনে ঠিক কতটা জল খাওয়া দরকার বলুন তো? এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রায় সবার মাথাতেই ঘোরে, তাই না? চলুন আজ এর একটা একদম সহজ আর পার্সোনাল, মানে আপনার জন্য যেটা সঠিক, সেই সমাধানটা খুঁজে বের করি। কথাটা শুনতে খুব সাধারণ, তাই না? কিন্তু এর মানেটা কিন্তু অনেক গভীর। আচ্ছা ভাবুন তো, আমরা রোজকার ব্যস্ততায় কত কিছুই না ভুলে যাই, কিন্তু জল খাওয়ার মতো এত জরুরি একটা জিনিস যখন ভুলে যাই, তখন কিন্তু আমাদের শরীর সে কিন্তু চুপচাপ সব হিসাব কষে রাখে। আর তার ফল, ওই যে হঠাৎ করে ক্লান্তি আসা, কোনো কারণ ছাড়াই মন খারাপ লাগা, এসবই কিন্তু সেই হিসাবেরই ফল। তো সবার আগে চলুন শরীরের সেই গোপন ভাষাটা একটু বোঝার চেষ্টা করি। যখন ওর জলের দরকার হয়, ও কিন্তু চেঁচিয়ে বলে না, বরং ও কিছু সাইলেন্ট সিগন্যাল পাঠায়। আর আমরা কি করি? প্রায় সময় ব্যস্ততার দোহাই দিয়ে সেগুলোকে এড়িয়ে যাই। ভাবতে পারেন, আমাদের শরীরের প্রায় ৬০ থেকে ৭০%ই কিন্তু জল দিয়ে তৈরি। জাস্ট এই একটা তথ্যই তো বলে দেয় যে আমাদের প্রত্যেকটা কোষের জন্য, এমনকি প্রত্যেকটা নিঃশ্বাসের জন্য জলটা ঠিক কতটা জরুরি। যখন শরীরে জলের টান পড়ে, তখন কিন্তু ঠিক এরকমই লাগে। ধরুন হঠাৎ করে খুব টায়ার্ড লাগছে বা অকারণে মাথা ধরে আছে, মুড অফ। এই যে একদম সাধারণ ফিলিংসগুলো, এগুলোই কিন্তু আসলে শরীরের ওই সাইলেন্ট কল। শরীর যেন ভেতর থেকে বলছে, আমার জল চাই। তাহলে এখন প্রশ্ন হল, শরীরের এই নীরব ডাকে সাড়া দেব কিভাবে? চলুন এর জন্য আমরা একটু বিজ্ঞানের সাহায্য নিই। খুব সহজ একটা ক্যালকুলেশন আছে যেটা দিয়ে আমরা এখনই জেনে যাব যে প্রতিদিন ঠিক কতটা জল আমাদের শরীরের জন্য দরকার। হ্যাঁ, এটাই তো আসল প্রশ্ন, তাই না? ৮ গ্লাস, ২ লিটার নাকি ৩ লিটার, মানে কত রকম কথাই তো আমরা শুনি, কিন্তু আসল উত্তরটা লুকিয়ে আছে একদমই সাধারণ একটা হিসেবের মধ্যে। আর এই হচ্ছে সেই ম্যাজিক্যাল ফর্মুলাটা। খুব সোজা। নিজের ওজনটা কেজিতে নিন আর সেটাকে গুণ করুন 0.03 দিয়ে। ব্যাস, যে উত্তরটা আসবে সেটাই হলো আপনার রোজকার জলের প্রয়োজন লিটারে। এর চেয়ে সহজ কি আর কিছু হতে পারে বলুন? চলুন একটা উদাহরণ দিয়ে বুঝি। ধরুন কারো ওজন ৬০ কেজি, তাহলে তার রোজ কতটা জল লাগবে? ৬০ ইন্টু 0.03 মানে হলো 1.8 লিটার। সোজা কথায় প্রায় ২ লিটারের মতো। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, এই যে হিসেবটা, এটা কিন্তু একটা বেস লাইন। ধরুন আপনি অনেকটা সময় রোদে কাজ করছেন বা খুব হেঁটেছেন বা জিমে এক্সারসাইজ করছেন, তখন কিন্তু শরীর নিজেই আরও বেশি জল চাইবে। তাই শুধু নম্বরের ওপর চললে হবে না, নিজের শরীরের কথাটাও কিন্তু শুনতে হবে। আচ্ছা, হিসেব তো বোঝা গেল, কিন্তু শুধু নম্বর জানলেই তো কাজ হবে না, তাই না? চলুন এবার অঙ্কটঙ্ক ছেড়ে দুটো দারুণ স্মার্ট টিপস জেনে নিই। এগুলো জল খাবার অভ্যাসটাকে আমাদের ডেইলি লাইফের একটা সুপার ইজি পার্ট করে তুলবে।
তো প্রথম স্মার্ট টিপটা হলো, লিটার বা গ্লাসের হিসেব ভুলে যান একদমই। কারণ কি জানেন, আমাদের শরীরই কিন্তু আমাদের বেস্ট হাইড্রেশন কোচ। ও একদম ঠিক সময় আপনাকে সিগন্যাল দিয়ে দেবে যে কখন জল দরকার। আর এই সিগন্যালটা শরীর দেয় ইউরিনের রঙের মাধ্যমে। একদম সিম্পল। যদি রংটা হালকা, মানে ফ্যাকাশে ধরনের হয়, তার মানে বডি ওয়েল হাইড্রেটেড। আর যদি রংটা বেশ গাঢ় হলুদ হয়, তাহলে বুঝতে হবে শরীর জল চাইছে। এর চেয়ে সহজ ইন্ডিকেটর আর কি হতে পারে?
আর দ্বিতীয় স্মার্ট টিপটা হলো জল খাওয়ার স্টাইলটা নিয়ে, মানে কিভাবে জলটা খাচ্ছে। দেখুন, একবারে অনেকটা জল ঠক ঠক করে খেয়ে নিলে শরীর কিন্তু সেটা ঠিকঠাক ব্যবহারই করতে পারে না। তাই বেস্ট উপায় হলো সারাদিন ধরে অল্প অল্প করে ছোট ছোট সিপ নিয়ে জল খাওয়া। এতে শরীর জলটা অনেক ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে।
তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন এবার এক ঝলকে দেখে নিই যে এই ছোট্ট একটা অভ্যাস আমাদের শরীর আর মনকে কি কি দারুণ গিফট দিতে পারে। যখন শরীর ঠিকঠাক জল পায়, তখন কিন্তু শুধু তেষ্টাই মেটে না, দেখবেন মাথাটা অনেক বেশি ক্লিয়ার লাগছে, ফ্রেশ লাগছে, ডাইজেশন ইমপ্রুভ করে, ঘুমটা শান্ত হয়, মুড ভালো থাকে। আর সব মিলিয়ে শরীর মন দুটোই যখন চাঙা হয়ে ওঠে, তার এফেক্ট আমাদের স্কিনেও দেখা যায়, তাই না? তো শেষ করার আগে এই একটা কথা চলুন মনে রাখি, জল কিন্তু কোনো লাক্সারি নয়, এটা আমাদের শরীরের একদম প্রথম আর প্রধান প্রয়োজন। তাই নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, আজ কি শরীরের এই সবচেয়ে জরুরি প্রয়োজনটা মেটানো হয়েছে?